Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা কিন্তু একটা বিপত্তিজনক ভিডিও। কি ভিডিও না, আমার মেয়ে হঠাৎ করে দুপুরে রেস্ট করছিল যেরকম করে, পাশে ফোনটা ছিল, তো একটা দুম করে আওয়াজ হয় আর ফোনটি বাস্ট হয়ে যায়। তো তাড়াতাড়ি খুব ভয় পেয়ে যায়, তাড়াতাড়ি নিচে নেমে আসে এবং যা হয়, খুব প্রিয় ফোন, এক একটা মানুষের তো এক একটা জিনিসের সাথে তার সমস্ত ফিলিংস থাকে, তো যার প্রিয় ফোন নষ্ট হয়ে গেছে, কান্নাকাটি, যাই হোক সেটা ম্যানেজ হয় এবং ফোনটাকে সারাতে হবে। প্রথম কথা হচ্ছে ফোনের মধ্যে এখন তো মানুষ খাতা পেন ভুলেই গেছে একরকম, তো সমস্ত ডেটা তার ফোনের মধ্যে, সেই ডেটা কালেক্ট করতে হবে। তো তার জন্য আগে আমাদেরকে যেতে হবে অরিজিনাল স্যামসাং সার্ভিসিং সেন্টারে। তো সেখানে আমরা গেলাম, গিয়ে এই যে মেয়ে বসেছে, মেয়ের নাম লেখা হয়েছে, বত্রিশ নাম্বারে নাম ছিল। তো যাই হোক অবশেষে মেয়েকে ডাকলো, মেয়ে গেল। আমরা মা মেয়ে কিছুক্ষণ ওয়েট করার পর ডাক পড়লো, গেলাম। মেয়েকে ডাকার পর যা যা ওর কী থেকে হয়েছে কি না হয়েছে সমস্ত কিছু জানালো, কত কি খরচা, কি কি পাওয়া যাবে কি কি পাওয়া যাবে না, তো সব জানার পর ওনারা নিজেরাই বললেন যে এটা আপনার লসই হবে, অনেকটা অ্যামাউন্ট খরচা হয়ে যাবে, তো লাভ নেই, আপনি লোকাল কোনো জায়গায় কিছু খরচা করে ডেটাটা উদ্ধার করে নিন, তারপর ফোনটা কিন্তু এক প্রকার বাতিল। তো সেই হিসাবে আমরা ওরম কথা বলে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। ও আবার আপডেট দিতে থাকলো ওর বাবাকে, ওখানে ঘুরে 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 যে এই এই বলেছে। তো চলো আবার গেলাম, বিকেলবেলায় গেলাম আমাদের এখানে স্মার্ট বাজারের নিচে যে দোকানগুলো আছে সেই দোকানের ভিতরে সারাতে। তো যাই হোক খুঁজে টুজে খুঁজে টুজে গেলাম, ঠিকঠাকভাবে পৌঁছে গেলাম এবং খুব ভালো দোকান সুজ্যোতি ইলেকট্রনিক্স, যদি কখনো যান যাবেন, ভীষণ ভালো ব্যবহার ভদ্রলোকের, খুব ভালো মানুষ, সুকান্ত ব্যানার্জির নাম ভদ্রলোকের, ভীষণ ভালো সার্ভিস করেছে এবং উনি যতটা কমে যতটা সুন্দরভাবে সারিয়ে দেওয়া যায়, যতটা জিনিস ওখান থেকে বার করা যায় এবং ফোনটা মিনিমাম যেটুকু চালানো যায় কম অ্যাপ ডাউনলোড করে বা কম প্রেশার দিয়ে, সমস্তটুকুই কিন্তু উনি দেখে শুনে হাসি মুখে সুন্দরভাবে করে দিয়েছেন।
আচ্ছা, একটা ইয়ে জিনিস জিজ্ঞেস করার, এই যে টিএফটিটা দিলেন আর আরেকটা যেটা করলেন, হ্যাঁ, তো দুটোর মধ্যে ফিস ডিফারেন্স, মানে প্রাইস
আপনারা চাইলে ওনার সাথে কখনো না কখনো কিন্তু গিয়ে দেখা করতে পারেন যদি কখনো এরকম সমস্যায় পড়েন। স্মার্ট বাজারে উঠে সেকেন্ড ফ্লোরে সোজা বেরিয়ে গিয়ে সুজ্যোতি ইলেকট্রনিক্স, ভদ্রলোকের নাম সুকান্ত ব্যানার্জি। তো যাই হোক এটা বলার দরকার ছিল না, কিন্তু আমি ভীষণভাবে উপকৃত হয়েছি, সেই জন্য আপনারা যদি কেউ এনার দ্বারা উপকৃত হন, মানে খুব ভালোভাবে হবেন, সেই জন্য এই মেসেজটুকু দেওয়া। যাই হোক সমস্ত উনি আপাতত বাঁচিয়ে দিয়ে ওকে বলছে যে একটু খুলে টুলে দাও, আমি দেখি আর বাকিগুলো। ও তো ওর মতো লকটক খুলে দিল। যাই হোক উদ্ধার হলো, মেয়ে ভীষণ হ্যাপি যে ডাটা কটা যাক উদ্ধার করা যাবে।
তো সেরকমভাবে নিয়ে খুশি মনে বাড়ি চলে এলাম আমরা। আর আরও কিছু টুকটাক কাজকর্ম ছিল আমাদের ওখানে, ইয়ারফোন কেনা বা কভার টভার কেনা, সেগুলো পাশে একটা দোকান থেকে আমি আর মেয়ে কেনাকাটি করে বেরিয়ে চলে এলাম। কোথায় না ওয়াও মোমো। বিকেলবেলায় গেছি তো একটু টুকটাক খাওয়া দাওয়া তো করতেই হবে, আর আমি আর মেয়ে বেরোলে এগুলো হয়েই থাকে। তো ওয়াও মোমোতে গেলাম, সেখানে এক প্লেট মোমো আমরা কিন্তু বসে খাইনি, আমরা নিয়ে এসেছিলাম, বাড়িতে এসে খেয়েছি আরামসে বসে। ওখান থেকে নিয়ে এসে বাড়ি চলে আসার পথে আবার কি করলাম, ওয়াও মোমো কিন্তু হাতে রয়েছে, আবার গিয়ে ঢুকলাম আমরা রোল খেতে। তো মেয়ে খেলো পনির রোল আর আমি খেলাম চাউমিন, মিক্সড চাউমিন। তো আমি চাউমিন আমার ভীষণ ফেভারিট। তো মা মেয়ে দুজনে আবার ওইখানে বসে দুজন খাওয়া দাওয়া করে মস্তিতে বেশ ছবি টবি তুলে আবার মা মেয়ে চলে এলাম বাড়ি। মানে আমরা মা মেয়ে বেরোলে আপনারা দেখেই থাকবেন, নয় ফুচকা, নয় কেক, নয় রোল, এগুলো টুকটাক সব মেয়েই, সব মা মেয়েই বোধহয় এটা হয়ে থাকে। তো আমাদেরও তার ব্যতিক্রম হবে কেন? ওইসব করে সুন্দরভাবে একটা সন্ধ্যের টিফিন করে আমরা আবার বাড়ি চলে এলাম। মোবাইলও সারানো হলো, নিজেদেরও আনন্দ হলো, একটু খাওয়া দাওয়া হলো, আবার বাড়ির জন্য মোমো নিয়ে আসাও হলো। তো এভাবেই আমি সারা সন্ধ্যেটা, মানে এক প্রকার সকাল থেকে সন্ধে পর্যন্ত কেটে গেল মোবাইল নিয়ে আর এই নিয়ে। আলটিমেটলি যাক কাজটা হয়েছে এটাই হলো বড় কথা। কাজ হওয়াতে মেয়ে হ্যাপি, মেয়ে হ্যাপি হওয়াতে মেয়ে খুশি মনে খেতে খাওয়া। তো সব মিলিয়ে বেশ কেটে গেল দিনটা। আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক, আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় মতো একটা একটা ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে মিলে মিশে আনন্দে থাকুন, আনন্দে রাখুন। টাটা।